জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং এন্ড ইনফরমেশন সিস্টেম ডিপার্টমেন্টে চান্স পেয়েছি।
তুমি তোমার অ্যাডমিশন জার্নিতে জার্নিটা শেয়ার করো। তুমি অ্যাডমিশন জার্নিটা কখন শুরু করেছিলে, কিভাবে শুরু করেছিলে, কার কাদের হাত ধরে?
আসলে সত্যি বলতে আমি অ্যাডমিশন জার্নিটা শুরু করি এইচএসসির আগেই।
এইচএসসি এর আগে?
হ্যাঁ, এইচএসসির আগে হচ্ছে আমি এই অ্যাডমিশনের বই কিনে ফেলেই প্রশ্ন ব্যাংক সলভ করতাম, পাশাপাশি হচ্ছে যে আমার এইচএসসির পড়াশোনাও কন্টিনিউ করতাম। আমি একটা রুটিন বানাই যে প্রতিদিন এক ঘন্টা করে ভোকাবুলারি, এক ঘন্টা বিরোচন, তারপর হচ্ছে বাকিটা। আর আমি এইচএসসির আগেই অ্যাকাউন্টিং লাভার্সের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাই, বেচ ওয়ানে।
পেইড ব্যাচে। কোন ব্যাচে ভর্তি ছিলে? ব্যাচ মানে ভার্সিটি ওয়ান পয়েন্ট জিরো ব্যাচে।
বসলে ওই ভিডিওগুলো দেখতাম। তো যখন গত বছর গ্র্যান্ড সেলিব্রেশনের ভিডিওগুলো আপলোড হচ্ছিল তখন তো আমি শুধু ওইগুলোই দেখতাম যে কবে চান্স পাবো, কবে দেখা করবো। তারপর আমার আম্মু বলতো শুধু এভাবে দেখলে তো হবে না, পড়তেও হবে। তো আমার ফ্যামিলিরও স্বপ্ন ছিল, আমার ভাইয়ার স্বপ্ন ছিল, আর আমার একটা টিচার আমাকে অনেক হেল্প করতো।
তারপর
ক্লাস ভাইয়াদের, জাহিদ ভাইয়া, শাহরিয়ার ভাইয়া, তারপর হচ্ছে এই রাহি স্যার ছিল, ইমরান ভাইয়া, রিয়াজ স্যার, সুফিয়ান ভাইয়া, তৌফিক ভাইয়া, তারপর রায়হান ভাইয়া।
সবারই ক্লাস করতে রেগুলার।
হ্যাঁ, সবার ক্লাস আমি রেগুলার ক্লাস করতাম, লাইভ ক্লাস। তো এবার ফেব্রুয়ারি তো আমার জন্য চ্যালেঞ্জ ছিল যে নেটওয়ার্কের অপ্রতুলতা। তো আমি হচ্ছে যে আমার বাসায় ওয়াইফাইও ছিল না, সিমের নেটও ছিল না। তো আমি কি করতাম, পাহাড়ের উপরে উঠে ওইখানে হচ্ছে যে পাশের বাসার ওয়াইফাই ধরতাম, তারপর এখানে ক্লাসগুলো ডাউনলোড করতাম, তারপর বাসায় এসে পড়তাম। আর এসএসসি থেকে সব থেকে বেশি মোটিভেট হই হচ্ছে জাহিদ ভাইয়া থেকে, কারণ ওই যে জাহিদ ভাইয়া এসএসসি তেইশের একটা এমসিকিউ বিশ্লেষণ ক্লাস প্লে লিস্ট ছিল, ওইটা আমি ডাউনলোড করে পড়তাম। আর ভাইয়া মনে হয় গভীর রাতে ক্লাসগুলো নিত, তো তো আমিও সেই টাইমেই করতাম। আমি হচ্ছে সবাই যখন ঘুমিয়ে যেত একলা একটা রুমে ল্যাপটপ নিয়ে বসতাম, পানি নিয়ে বসতাম, খাতা কলম নিয়ে ভাইয়ার ক্লাস স্ক্রিনে। তারপর মাঝে মাঝে দেখতাম যে ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্ট কল দিচ্ছে যে ভাই আমি এখানে চান্স পেয়েছি, ওইখানে চান্স পেয়েছি। তো আমারও স্বপ্ন ছিল যে একদিন আমি ওইভাবে ভাইয়াকে কল দিব, মানে আমিও পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতাম, মানে পাবো, এমন একটা মানে তখন মনের মধ্যে একটা হিট আসছিল আর কি। আর আমার এলাকায় হচ্ছে যে একমাত্র পাবলিকিয়ান আমি, মেয়ে পাবলিকিয়ান।
একমাত্র পাবলিকের।
হ্যাঁ, আর হচ্ছে আমার আমি হচ্ছে যে একদম যেখানে বসবাস করি ওই করতো সবকিছুতে আমি অ্যাটেন্ড করতাম।
তো তোমার এই জার্নিতে সব থেকে চ্যালেঞ্জিং বিষয় কি ছিল? সব থেকে চ্যালেঞ্জ
চ্যালেঞ্জিং বিষয় ছিল আমি ওই এলাকা থেকে পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন দেখছি, যেটা হচ্ছে পসিবল না, মানে আনএক্সপেক্টেড, মানে কিভাবে যে হলো আমি বিশ্বাসই করতাম না।
ইম্পসিবল ব্যাপার।
আর হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইমে অ্যাডমিশনে পাইছিলাম।
পাইছো। আচ্ছা আচ্ছা। তো তো তোমার জুনিয়র যারা আছে ওরা কি এই এল এর প্রতি এবং এল এর যে বইগুলো বা আরডিপির যে বইগুলো, এই বইগুলোর কোশ্চেন ব্যাংকের উপর করে ভরসা রাখতে পারে?
অবশ্যই রাখতে পারে, যেহেতু আমি পারছি তাহলে ওরা কেন পারবে না?
বাজারে তো অনেক ধরনের বই আছে, অনেক বই, সেক্ষেত্রে আমাদেরটাই কেন চুজ করবে?
কারণ এখানে আমি আমার চোজ মতো আমার সকল সমস্যার সমাধান পাচ্ছি, সহজে বুঝতে পারছি হচ্ছে ভাইয়ার টেকনিক গুলা, জাহিদ ভাইয়ার টেকনিক গুলা। আর সব থেকে বেশি ভালো লাগছে যে প্রতি চ্যাপ্টার শেষে যে নিজের অনুভূতি লেখার যে বিষয়টা আছে ওইটা আমার অনেক ভালো লাগতো। তো আমি প্রতি চ্যাপ্টার শেষে লিখতাম যে আমি এই বইটা গিফট পেয়েছি, যে মানে জুনিয়রটা যদি আমার বইটা জুনিয়ররা পড়ে তো সে তো ঘুমাইতাম। তো আমার হচ্ছে যে আগে অনেক ঘুম পাগল ছিলাম, বাট অ্যাডমিশনে এমন হইতো যে আমাকে কেউ ডাকা লাগতো না। তো আমি হচ্ছে সারা রাত পড়তাম, তো সকালবেলা যখন ঘুমাতাম তখন খাতায় লিখে রাখতাম যে আমি এতটা বাজে ঘুমাচ্ছি, আমাকে এতটা বাজে ডেকে দিও।
দেখা যেত যে কেউ ডাকাডাকি আমি উঠে গেছি।
তো তোমার
তারপর হচ্ছে নিজের উপর ভরসা রাখতে হবে যে এত ব্রিলিয়ান্টের মধ্যে আমি কি পারবো, এটা সবারই মনে হয়, কনফিডেন্স রাখতেই হবে।
নিজের উপর কনফিডেন্স থাকতে হবে।
তারপর হচ্ছে পড়াশোনা করতে হবে রেগুলার। প্রথমত হচ্ছে ভোকাবুলারি বিরোচনটা একদম খেয়ে ফেলতে হবে। তারপর হচ্ছে অ্যাকাউন্টিং এ হচ্ছে বেসিক স্ট্রং করতে হবে ইংলিশের জন্য। ইংলিশটা হচ্ছে যে আগে আমরা কঠিন ভাবতাম, বাট আমার ঢাবিতে অনেক ভয় পায় সবাই, বাট আমার মনে হলো যে ঢাবিতে এক্সামের কোয়েশ্চেন ততটা বেশি কঠিন হয় না। আমরা যে ভাবি যে ঢাবির কোয়েশ্চেন অনেক হার্ড হয়, সেই আমাদের সেই চিন্তাধারাটাই আমাদেরকে পরীক্ষা ক্লাস শেষে নোট করতাম, নোট করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাতাম। তিনটা থেকে আবার সুফিয়ান ভাইয়ের বাংলা ক্লাস, তো ক্লাস করে আমি হচ্ছে আবার টিউশনও করতাম। পাঁচটায় ছিল আমার টিউশন, তো মাঝে মাঝে ভাইয়ের ক্লাস লং হয়ে গেলে ক্লাস থেকে চলে যেতাম। এরপর হচ্ছে এই ক্লাসগুলো এভাবে করতাম আর কি। মানে রেগুলার রেগুলারিটি মেনটেন করতে হবে।
এগুলো ওকে জান্নাতুল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আহ, সবার জন্য একটা ভালো একটা পরামর্শ দিলা, ইনশাআল্লাহ চেষ্টা পাবে। তো জুনিয়রদের উদ্দেশ্যে একটাই কথা যে জান্নাতুল যদি খাগড়াছড়ির একটা প্রত্যন্ত অঞ্চল থেকে পাবলিকান হতে পারে এবং তারই এলাকার একমাত্র পাবলিকান যদি সে হতে পারে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে সে যদি স্বপ্ন দেখতে পারে পাবলিকান হওয়ার, তো তুমি কেন পারবে না? সো সবার জন্য শুভকামনা।